শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা আমরা স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আশা করছি তো সকলেই ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো সময় হচ্ছে সকাল 9:30। তো প্রতিদিনের মতো সকাল সকাল স্নান, ঘরের কাজকর্ম এবং পুজোটা করে নিয়েছি। আর এদিকে মিস্ত্রিরা এসে গেছে, টাকটুক আওয়াজ শুরু করে দিয়েছে। কয়েকটা জামা কাপড় ছিল এদিকে মেলে দিলাম। প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম। আর এদিকে বাজারটাও হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু করতে হবে। সব থেকে বড় কথা, আজকে পহেলা বৈশাখের বাজার করতে যাব। তো বছর তো প্রায় শেষ হয়েই গেল, আর কয়েকটা দিন বাকি। অনেক আগেই করা উচিত ছিল, কিন্তু এই বাড়িতে কাজ হচ্ছে তার জন্যে না আজ যাই কাল যাই করে আর যাওয়া হয়নি। তারপরে কদিন একটু বৃষ্টিও হলো, প্রচণ্ড গরম ছিল, এই আর কি প্রাকৃতিক দুর্যোগ, যেটা মানে আমাদের আর কি একটুখানি কিছু অসুবিধা হলেই এখন যাব না কখন যাব, এই কখন কখন করতে করতে পুরো মাসটা কাভার হয়ে গেছে। আর 3-4টে দিন বাকি আছে। যাই হোক, আজকে বাজারটা করে আনতেই হবে। পয়লা বৈশাখেরও এই টুকটাকি যেটুকু আর কি না হলে নয় ওইটুকুই বাজার করবো। তার থেকে মানে প্রতি বছর ঠাকুরের জন্য আগে কিনি, সেটাও কেনা হয়নি। ওই ঠাকুরের ড্রেসটাই কিনতে যেতে হবে, আর তার সাথে আমাদের অল্প স্বল্প কিছু কেনাকাটা করব। এই হলো আজকের আপডেট। চলো আগে রান্নাঘরে যাই, রান্নাবান্না শেষ করি, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরোবো। আর এদিকে দেখো বিছানাপত্র সব পড়ে আছে, বাসি বিছানা পড়ে আছে, ঘরটা মুছে নিয়েছি। বাবাই আসলে শুয়েছিল, একটু বেলা করে ঘুমোচ্ছিল বলে ওর বিছানাটা পড়ে আছে। আর আমাদের বিছানা তো নিচে থাকে, আমরা তুলে নিই, মানে ঘুম থেকে উঠেই আগে বিছানা তুলে নিই। আর বাবাই এক্ষুনি উঠে হাত মুখ ধুলো, ধুয়ে কফিটাও খায়নি, বললো মা আমি একটু সাইকেলটা নিয়ে দোকানে দিয়ে আসি। আসলে বিকেলবেলা অফিস করার পরে সাইকেলটা নিয়ে যে দোকানে যাবে সেটা সময় হয় না, তখন দোকান বন্ধ হয়ে যায়। আর বললো আমি এখন অফিস শুরু হওয়ার আগেই আগে দোকানে দিয়ে আসি, মানে সাইকেলের একটু পাম্প দিতে হবে আর কি। বিকেলবেলা করে সাইকেলটা নিয়ে একটু বেরোতে পারবে, না হলে ওই বসে বসে থেকে থেকে পুরো মানে কি বলবো হাত পা জড়োসড়ো হয়ে যাচ্ছে। তাই এমনি ছাদে যাচ্ছিল, ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করছে, কিন্তু ওটাও করলে হবে না, সাইক্লিং করতে হবে, দৌড়তে হবে, তবে না শরীর ঝরবে, কি বলো। তো যাই হোক, আমার তো আর কিছুই হয় না, আমি ঘরে বসে চার দেওয়ালের মধ্যে ঘুরপাক ঘুরপাক করি, কাজকর্ম করি, ওতেই যে আমার এক্সারসাইজ হচ্ছে। ঠিক আছে, চলো আর বেশি কথা বলবো না, এগুলো তো পরে কাজ করবো। আর এখন গিয়ে রান্নাবান্নাটা সেরে নিই। ফ্রিজ থেকে আটা বার করে নিয়ে আসলাম টিফিনে, এটা ময়দা, আটা না অবশ্য ময়দা, ময়দা নিয়ে আসলাম। তো এটা দিয়ে ময়দার রুটি বানাবো, আর এর সাথে করবো হচ্ছে আলু ভাজা। ঠিক আছে, টিফিনটা আগে বানিয়ে নিই, তারপরে ভাতটা বসাই। ভাত বসাবো, মাছ করব, অনেক কিছু করতে হবে। আর এদিকে দেখো সজনে ডাঁটা তোমাদের দাদা এনে কেটে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখে গেছে। মানে আমার তো একটু দেরি হয় সকালবেলা, ওই জন্য এই কাজগুলো করে ফেলে। আর বাজার থেকে মাছ এনেছে, আর তারপরে হচ্ছে মাছের ডিম এনেছে, দেখাচ্ছি দাঁড়াও।
তো বন্ধুরা, এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, রুটি হয়ে গেছে, ভাত বসিয়েছি এদিকে, আর আলু আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছি। আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করছি। আর এই দেখো রুটি হয়ে গেছে এখানে, ময়দার রুটি আজকে। আর এদিকে কাতলা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আছে, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর হবে মাছের ডিম। দেখো মাছের ডিমও নুন হলুদ আর লঙ্কা দিয়ে মাখা আছে। এরপর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুন কুচি এগুলো দিয়ে মেখে দেবো, ঠিক আছে। মাছের ডিমের মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। আর এখন দিয়ে দিচ্ছি এই যে রসুন, কুচনো রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা পরে দিলাম, কারণ আগে থেকে পেঁয়াজ দিয়ে মেখে রাখলে না পেঁয়াজ থেকে জল বেরিয়ে আরও পাতলা হয়ে যেত। চলো এটাকে ভালো করে মেখে নিয়ে গরম তেলে ভেজে নেবো, ব্যাস। দেখো তবুও কতটা পাতলা না, চালের গুঁড়ো দিয়েছি আর ময়দাও দিয়েছি, তারপরেও মনে হচ্ছে কতটা পাতলা। ঠিক আছে, কড়াতে দিলেই ডুবে যাবে। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই গ্যাস ট্যাস সমস্ত মুছে, রান্নাঘরের এই দেয়াল টেয়াল সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। এদিকে বাসনও মাজা হয়ে গেছে, বাসন মেজে গুঁড় করে দিয়েছি ঝুড়িতে। আর এখানে যেখানে বাসন মাজি সেই সিঙ্ক টিঙ্ক সমস্ত পরিষ্কার। চলো এবার রান্নাগুলো দেখিয়ে দিই, তো কী কী রান্না হয়েছে। সকালে একবার অবশ্য দেখিয়েছিলাম তোমাদের, তাও একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো এখানে রয়েছে মাছ ভাজা। বাবাই বললো মা মাছ ভাজা খাবো ডাল দিয়ে, তো আমি মাছটা ভাজাই রেখেছি। আর ওর বাবাও মাছ ভাজা খেয়েই চলে গেছে। আর এখানে রয়েছে সেই মাছের ডিমের বড়া।
বেশ বড় বড় সাইজের হয়েছে। আর এখানে হচ্ছে সজনে ডাল, মানে ডাঁটা দিয়ে মুসুর ডাল। তো এটাই করলাম। মাছ ভাজা যখন খাবে তাহলে মাছ ভাজা আর বড়া ভাজা দিয়ে ডাল দিয়ে খেতে পারবে। আর এখানে সকালে একটু আলু ভাজা পড়ে আছে, দুটো রুটি পড়ে আছে, আর এখানে তো ভাত আছে, আর এটার মধ্যে ওই যে বড়া ভেজেছিলাম সেই তেলটা রয়েছে, এটা দিয়ে কালকে মাছের ঝোল হয়ে যাবে। মোটামুটি আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখেই নিচ্ছ পুরো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন। সময় হচ্ছে বেলা 3:30। সেই দুটোর সময় বেরোবো বলেছিলাম, সে তো আর হলো না। এ কাজ সে কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেল। আর এখন যাচ্ছি, তোমাদের দাদা রাস্তায় দাঁড়িয়ে আছে, ওর আমি একসাথেই marketing করবো। ঠিক আছে, চলো পয়লা বৈশাখের marketing করেই নিয়ে আসি। তো দুটোর সময় বেরোবো সব ঠিকঠাকই ছিল, এর মধ্যে একজন বাড়িতে আসলো, তাকে একটু কাজকর্ম দেখানোর ছিল, আরও নতুন কিছু কাজ করবো বলে একটু সেসব দেখাচ্ছিলাম। এই করতে করতে একটু দেরি হয়ে গেল। তারপরে বাবাইয়ের আমি খেলাম, বাসন ধুলাম, তারপরে রেডি হতে হতে এতটা সময় হয়ে গেল। তো যাই হোক, marketing করবো, সমস্ত কাজকর্ম সেরে না আসলে আবার বাড়িতে গিয়ে সেই সমস্ত কাজ করা একদম সম্ভব হয় না, বুঝেছো? তো চলো যাওয়া যাক। তাহলে গলি থেকে তো বেরিয়ে চলে এলাম। আর দুপুরবেলা যেহেতু, ওই জন্য রাস্তাঘাটটা একটু মানে কি বলবো, পরিষ্কার শুনশান করছে। দেখি বাস পাই কিনা, আমাকে তো এখন বাসে করে যেতে হবে, তারপরে দেখা যাক কিসে করে যাই। খান্নার মোড়ে দাঁড়িয়ে আছি, দেখো কি প্রচণ্ড ভিড়, আধ ঘন্টার বেশি লেগে গেল আমাদের খান্নায় আসতে। এই দেখো, আজকে বুধবার খান্নার হাট বসেছে, যেমনি বাসে ভিড় তেমনি বাস তো দাঁড়িয়েই আছে দাঁড়িয়ে আছে, 10 মিনিট হলো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখো।
বাপরে বাপ, কত ভিড় দেখো আজকে। সামনেই তো পয়লা বৈশাখ, আর আজকে হচ্ছে হাটবার, বুধবার, সেই কারণে কি প্রচণ্ড ভিড় হাটে। আর খুব সুন্দর সুন্দর জামা কাপড়ও দেখা যাচ্ছে। তো আমি তো এখানে যাচ্ছি না, আমি যাব হচ্ছে বউবাজারে, তারপরে যাব লালবাজারে। তো আমার তো marketing করা এখন হবে না। হ্যাঁ ঠিক আছে, শিয়ালদা চলে এসেছি। আরে এই লোকটা আমার জন্য দাঁড়িয়ে ছিল রাস্তায়। দাঁড়াও দাও, হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছে, ধরো।
না,
এবার চুলটা যাবে উল্টো পাল্টা, চুলটা উল্টো পাল্টা হয়ে যাবে এবার।
এখানটা বেরোবো না,
চলো।
ওটো ওটো।
তো বন্ধুরা চলে এসেছি marketing করে। আমি মার্কেটে গেলাম কটায়? 6টায় ঢুকেছি, 7:15-তে বাড়ি চলে এসেছি। অনেক marketing করেছি, দেখো কত marketing করেছি। আর আসার সময় বাবার জন্য একটু চুরমুর নিয়েছি, বাবাই ওখানে বসে বসে চুরমুর খাচ্ছে। অনেকদিন আমরা চুরমুর খাইনি, ফুচকা খাই। হ্যাঁ ভালো করেনি, চামচ দেয়নি, খেয়ে দেখ, ভালো যদি না করে তাহলে দিয়ে আসবো, ওরা আবার মাখবো। আজকে নব চুরমুর নিয়ে এসেছি, নব খুব ভালো ফুচকা বানায়।
আজ নবয় তো ফাঁকা হলো কি করে?
আমি সেটাই তো ভাবছি, গরমটা ভালোই তো গরম আছে, গরম পড়লে
নাকি এক্ষুনি এসছে মনে হয় নাকি?
না না, ও তো যখন ওখানে গিয়ে বসে এতটা ফুচকা নিয়ে বসে,
তাহলে সব খেয়ে চলে গেছে।
খেয়ে চলে গেছে, এখন আস্তে আস্তে আসছে।
আমরা থার্ড পজিশনে গেছি
নবর ফুচকা এত ভালো দেখছি, এত মোটা মোটা সব মহিলারা ছুটতে ছুটতে আসছে নবর ফুচকা খেতে।
রোগা হওয়ার জন্য।
না দেখলাম আজকে অনেক মারোয়ারি বয়স্ক মহিলারা এসছে নবর ফুচকা খেতে।
কি এনেছো এগুলি?
আরে অনেক কিছু marketing করেছি। আমি এসেই আগে এসি চালিয়ে শুয়ে পড়েছি, আমার এত কষ্ট হচ্ছে, বাসে করে গেছি না, কষ্ট হয়ে গেছে। আর খান্নায় যখন ঢুকেছি, খান্না না গৌরীবেড়িয়া যখনই গেছি তখন থেকে যে বাস দাঁড়িয়ে আছে তো আছেই, বাস আর নড়ে না। আমার তো খেয়াল নেই যে আজকে বুধবার আর হাটবার আজকে, ওর জন্য যত মানুষ সব গেছে। আর যে বাসে আমি উঠেছি সেই বাসেও বুঝলে তো মানুষ সব মনে হয় ওখানেই ঝপ করে নেমে পড়লো। ড্রাইভার বলছে কি, দিদি আপনি একটু ভেতরে যান, ভেতরে যান, ইয়েতে স্টেশনে নেমে যাবে, বিধাননগর স্টেশনে নেমে যাবে সবাই, আপনি একটু ভেতরে যান। তা আমি তো ভেতরে গেছি, ও মা দেখি বিধাননগর স্টেশন চলে গেল, কেউ নামে না।
তারপরে তো সব ওই খান্নার হাটে ঝপ করে সব নামলো। তারপরে গিয়ে আমি একটু বসতে পেরেছি, আমার কোমরটা মনে হয় ধরে গেছে। কোমর ধরা থেকে বেশি হচ্ছে হাত এমনি করে যে আছি আছি, আমার মনে হয় এখনো ব্যথা করছে।
তুমি বাড়িটাতে ওঠো, আমি বাড়িটাতে উঠি না তো।
আমার তো বাড়িটা খুব ভালো লাগে, আমার তো বাড়ির সামনে দিয়ে উঠে
বাড়ির সামনে তো উঠলে কি হয়?
আমার খুব ভালো লাগে। উঠে চুপ করে বসে পড়ো, যেখানে ইচ্ছা সেখানে যাও, যাহা ইচ্ছা। ঠিক আছে চলো, কি কি কিনেছি সেটা আগে দেখিয়ে নিই। প্রথমে তো গেলাম চশমার দোকানে। চশমাটাকে কই আমার চশমা, দাঁড়াও চশমাটাকে দেখাই। না আগে আমি ঠাকুরের ড্রেস দেখাই। ঠাকুরের ড্রেস কেনা হয়েছিল না, এই যে ঠাকুরের ড্রেস লাল আর হলুদ। এবারে উল্টো ড্রেস কিনেছি। উল্টো কীরকম এই দেখো, গরমকাল তো একটু চিকন কারি এনেছি, আমার খুব পছন্দ।
লঙ্কা নিয়ে আসো।
হ্যাঁ ও তো দিল লঙ্কা, বলে সিদ্ধ লঙ্কা দিয়েছি।
লঙ্কা দাও।
আজকে লঙ্কা দিও না কিন্তু, বলছে সিদ্ধ লঙ্কা দিয়েছি। খুব ঝাল হয়ে গেছে।
সিদ্ধ লঙ্কা খেতে টেস্ট হবে।
দেখো চিকন কারির এই ড্রেসটা নিয়েছি ঠাকুরের জন্য, লেহেঙ্গা। এটা হচ্ছে একটা হচ্ছে মা লক্ষ্মীর, একটা হচ্ছে রাধারানীর, ঠিক আছে? এই দুটো লেহেঙ্গা, আর কৃষ্ণর জন্য আর হচ্ছে নারায়ণের জন্য এনেছি লাল ধুতি।
নারায়ণ
এবারে উল্টো এনেছি। আর এই কাপড়গুলো সুতির কাপড়, এত ভালো, পরলে না একটু গরম লাগবে না। ধুতিটা আবার ফুটো ফুটো ধুতি, একটু ভালো
হাওয়া ঢুকবে।
হাওয়া পাস করবে ভালো। তো অনেক রকমের কাজ করা তো আনি, অনেক পাথরের কাজ করা, ভেলভেটের অনেক রকম আছে। তা একটু পছন্দ হলো। আর এত ভিড় না, বেশি বাছাবাছিও করতে ভালো লাগছিল না। হয়ে গেল ঠাকুরের ড্রেস কেনা। কাল বাদে পরশু হচ্ছে কি যেন বেশ নীল ষষ্ঠী, তারপরের দিন হচ্ছে চড়ক, তারপরের দিন হচ্ছে পয়লা বৈশাখ।
নীল সর্ষে।
তো পয়লা বৈশাখের দিন পড়াবো ঠাকুরকে। আর কি কিনেছি? আর কিনেছি হলো এই যে আমার জন্য একটা ব্যাগ কিনেছি। এই ব্যাগগুলো আমার খুব দরকার হয়। সেম কালার, প্রায় সেম কালার।
ওটা লাল, এটা
ব্যাগটা নিয়েছি। ব্যাগটা না বেশ ভালো, দেখো এইটুকু একটা ব্যাগ 100 টাকা মাত্র দাম। তার চেন দেখো, একটা দুটো তিনটে চারটে, চারখানা চেন, আর নিতেও সুবিধা হবে। তুমি নেবে? তোমার তো একটা আছে এরকম।
আচ্ছা।
চশমা, মোবাইল সব হয়ে যাবে এর মধ্যে।
আর কি কিনেছি? আমার জন্য একটা কুর্তি কিনেছি, কুর্তি, একটাই কুর্তি কিনেছি দেখো। একটা সাদা কুর্তি পরার খুব ইচ্ছে ছিল ইয়ের সময়, হোলির সময় সাদা নিয়ে এলাম, সেটা কিন্তু হলো না। এটা বাবা এটা নিয়ে এসেছি। না দেখে এরকম করছিস, ভালো হয়েছে। দরজা দে, এসি চলছে। বাবাইকে যাই দেখা যায় এরকম করে। ও ঠাকুরের জন্য আরো অনেক কিছু এনেছি। ঠাকুরের জন্য একটা আইলাইনার এনেছি, এটা শুধু ঠাকুরের জন্যই এনেছি। ঠাকুরকে যখনই স্নান করাই তখনই তার চোখ ভুরু সব উড়ে যায়, কিছুই থাকে না।
সিঙ্গেল চাবিটা সিঙ্গেল চাবিটা আছে,
হ্যাঁ, সিঙ্গেল চাবি তো আমি নিইনি,
তাহলে ব্যাগে আছে?
না দিয়েছিলি ওদেরকে?
না না, ওরা তো চাবি না নিয়ে গেছে নিচে।
তাহলে নিয়ে ওখানেই থাক।
চামড়ার দেখ, চামড়ার। তাহলে ওইখানে হতে পারে দেখ বাইরে।
তো এইটা হচ্ছে শুধু ঠাকুরের জন্য এনেছি, বললামই তো স্নান যখনই করাই চোখ মুখ নাক সব উড়ে যায়, তো আবার এটা দিয়ে সাজাতে হয়, চোখ আঁকতে হয়। আর আমার জন্য একটা কালার কারেক্টার এনেছি, এটা শেষ হয়ে গেছে। মেয়ে সেদিনকে বলছে মনে করে রাখবে, কালার কারেক্টার কিন্তু শেষ হয়ে গেছে, তো মনে করে আমি এটা নিয়ে এসেছি। কত কি পুজোর বাজার করে ফেলেছি বাবা, বুঝলে?
ছিটকানি দাও বাবা।
এই হলো, এই আমার চশমা দেখি না, চশমা দেখে যা। আর পয়লা বৈশাখে মেয়ের জন্য আমি আগেই কিনে রেখেছি, মেয়ের বাবার জন্য আগে কিনে রেখেছি, মেয়ের দাদা ভাইয়ের জন্য আগে থেকে কেনা আছে, ওই জন্য ওদেরটা দেখালাম না, বুঝেছো? আমার জিনিস মানে তোমাদের আগে দেখাই। আর এবার হচ্ছে চশমা। আগের দিন যে চশমাটা দেখিয়েছিলাম সেই চশমাটা পাল্টে আবার নিয়ে এসেছি। পাল্টে দেয় না, শুধু আমরা বছরে 4-5 বার যাই বলে আমাদেরকে পাল্টে দেয়, বুঝেছো? এই দেখো, এই দেখ ভালো হয়নি? এই দেখো আমার এইটাই মানায় আমার চোখে।
হ্যাঁ, সিঙ্গেল চাবি নিয়েছিস তো? আমি দিচ্ছি, যা খোলা থাক।
দেখ বাবা, এই মানিয়েছে না? হ্যাঁ সত্যি মানিয়েছে বলো, একদম মানাচ্ছিলই না।
হ্যাঁ বলছি তো। তাহলে
আর এই এটা কি সুন্দর লাগছে দেখতে।
হুম।
আর ওইটাকে এরকম একটা প্যাচ ছিল, ওটাকে বলেছি আমার হরিকিটা পছন্দ হয়নি, তো ছেলেগুলো বলছে কি আপনার না পছন্দ হলে আসবেন আমি পাল্টে দেবো। ওরা কথার ইয়েতে ফেসে গেছে আমার।
এটা দেখতেও পাচ্ছি ভালো। বাবা, ইয়ে কম্পিউটারের ফুলগুলো তো আরো সুন্দর লাগছে দেখতে।
চশমা তো আরো ভালো লাগবে দেখতে।
আচ্ছা, নিচের দিকে না
নিজের সামনে পাওয়ার।
সামনে পাওয়ার, আর উপর দিয়ে, হ্যাঁ এটা আমার সুবিধা হয়েছে জানো।
হ্যাঁ, আর ওই উপরেরটা দূরে পাওয়ার। এটা মানিয়েছে তোমায়।
এটাও কবেকার চশমা, কি সুন্দর। এটা হচ্ছে শুধু কাছের, বুঝেছো?
কোনটা দেখি, চোখে দিয়ে রাখো।
আর এটা পরে না আমি কম্পিউটার ওই মানে দূরে কম্পিউটার কোনো কাজই করতে পারছিলাম না।
হুম
আমি ছবি একটা তুলেছি, তুমি যে ছবিটা তুলবে ওটা অন্ধকার ছবি, এটা হেসে তুলবো
হুম।
হয়েছে। তো বন্ধুরা, যা যা marketing করলাম দেখিয়ে দিয়েছি।
দাঁড়াও, পরো,
ও ওদিকে ইয়ে চলছে তো,
চোখে পড়ো দেখি, পরো দেখি।
ছবি তোলার সেশন চলছে। তো বন্ধুরা, এই তো হলো আমার marketing.
আর ওই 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 ফ্রেম আর এই ফ্রেম
আসলে চশমা আর হচ্ছে ঠাকুরের ড্রেস আনতে গেছিলাম, আর গিয়ে একটা সালোয়ার কামিজ পছন্দ হয়ে গেল, সেটাই নিয়ে এলাম।
আর একটা
তো বন্ধুরা চলো, ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট। এই কি গুড নাইট করে দিলাম কেন? রাতে খাবো না কিছু।
আবার পরেরটা পরে হবে।